Torayvino water purifier নিয়ে সবার মনে অনেক প্রশ্ন জন্মেছে। সবাই Torayvino সম্পর্কে আর একটু বিস্তারিত জানতে চায়। আজকের video টিতে আমরা Torayvino নিয়ে নানা প্রশ্নের উত্তর দেব। প্রথমে আসা যাক Torayvino কি এবং এটি কোন দেশি পণ্য। Torayvino একটি হাউসহোল্ড ওয়াটার পিউরিফায়ার। বিশ্ববিখ্যাত জাপানিজ কর্পোরেশন টরে ইন্ডাস্ট্রিজ INC 1986 সাল থেকে তাদের ওয়াটার পিউরিফায়ার Torayvino বাজারজাত শুরু করে। জাপানে Torayvino ব্র্যান্ডের প্রোডাক্টসমূহ সবচেয়ে বেশি বিক্রিত। এছাড়া বিশ্বব্যাপী 40টি দেশে 13 কোটির বেশি ইউনিট বিক্রি হয়েছে। এটি কিভাবে কাজ করে? টরে ইন্ডাস্ট্রিজের গবেষণায় আবিষ্কৃত advance hollow fibre membrane technology মোট 4টি স্তরে বাড়ির যে কোনো ট্যাপের পানির 99.99% সকল জীবাণু পরিশোধন করতে পারে। মেডিকেল ফিল্ডে এই একই ধরনের প্রযুক্তি ডায়ালাইসিস মেশিনের ডায়ালাইজারে ব্যবহার করা হয়, যা বিশ্বব্যাপী রক্ত পরিশোধনে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই মেশিনে আর কোনো খরচ করতে হবে বা বিশেষ কোনো পানির কল ইনস্টল করতে হবে? না, মেশিন ক্রয় ব্যতীত আর কোনো বাড়তি খরচ কিংবা আলাদা পানির লাইন বা বিশেষ কোনো পানির কল ইনস্টল করতে হবে না। Torayvino পিউরিফায়ার কি বিদ্যুৎ চালিত? না, আপনার যে কোনো ট্যাপের পানির প্রেসারেই এর ফিল্টারেশন সিস্টেম কাজ করবে। সম্পূর্ণ অত্যাধুনিক এই মেশিনে নেই কোনো বিদ্যুৎ সংযোগ, গ্যাস কিংবা পানি ঢেলে রিফিল করার ঝামেলা। আপনি কি নিজেই এই মেশিনটি ইনস্টল করতে পারবেন? হ্যাঁ, এর সহজ প্লাগ অ্যান্ড প্লে ইনস্টলেশনে বাড়তি কোনো কিছুরই প্রয়োজন নেই। জাপানের Torayvino অফিসিয়াল নামক ইউটিউব চ্যানেল অথবা এর বাংলা ইনস্টলেশন টিউটোরিয়াল পেতে Torayvino BD YouTube channel visit করলেই হবে। এছাড়া আমাদের ওয়েবসাইট, হটলাইন নম্বর কিংবা ফেসবুক পেজ থেকে অর্ডার করলেই ফ্রি ডেলিভারি ও ইনস্টলেশন সুবিধা তো থাকছেই। পুরো বেসিন বা কিচেন সিঙ্কে এই মেশিন ইনস্টল করলে অন্য কোনো কাজে ব্যবহারের অযোগ্য হয়ে পড়বে? না, অপরিশোধিত পানি আপনার ট্যাপ চালু করলে আগের মতো আপনার ট্যাপের স্প্রে ফসেট বরাবরই পড়বে। আর মেশিনের ফিল্টারেশন মোডের সুইচটি ঘোরালে বাম পাশের ফিল্টার কার্টিজ দিয়ে বিশুদ্ধ পানি পড়তে থাকবে। সুইচটি 360 ডিগ্রি ঘোরানো যায়। একটি ফিল্টার কার্টিজ কয়দিন পর পাল্টাতে হয়? প্রত্যেকটি পরিবারের পানি ব্যবহারের হার, পানির মান এবং পানির প্রেশার ভিন্ন ধরনের। একটি কার্টিজ 2000 লিটার পানি পরিশোধন করতে পারে। সাধারণত একটি কার্টিজ 3 থেকে 6 মাসের অধিক ব্যবহারের পর পাল্টাতে হয়। Torayvinoর কি কোনো সার্টিফিকেশন আছে? হ্যাঁ, Torayvino আন্তর্জাতিক মানের ওয়াটার পিউরিফায়ার।
এটি জাপানের JIS অর্থাৎ জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড সার্টিফাইড। এর হলো ফাইবার মেমব্রেন USA এর NSF certified.
বাংলাদেশে Torayvinoর বিশুদ্ধকৃত পানি বুয়েট ও ICDDR B পরীক্ষিত।
আশা করি Torayvino সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছেন। এছাড়াও পণ্যটি ক্রয় অথবা আরও বিস্তারিত জানতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে 01780224422। Drink healthy water, choose Torayvino.